বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ থেকে রসুলের সাথে ফেরার পথে মদিনার কিছু দূর, এখনো মদিনাতে পৌঁছতে পারে নাই, তার আগে রাত্রি হয়ে গিয়েছে, অনেক রাত্রি। রাত্রি যাপন করার জন্য সমস্ত সাহাবায়ে কেরাম তাঁবু টানিয়েছেন। আল্লাহ রসুল বললেন, আব্বাদ আর আম্মার তোমরা দুজন পাহারাদারি করবা, আর আমরা সকলেই ঘুমিয়ে যাব। বুঝতেছেন তো কথা কি বোঝা যাচ্ছে? সমস্ত সাহাবায়ে কেরাম ঘুমায় পড়লেন, আল্লাহর রসুলও ঘুমায় পড়লেন। খুব মনোযোগ দিয়ে শোনেন, সমস্ত সাহাবী ঘুমায় পড়লেন, আল্লাহ রসুলও ঘুমায় পড়লেন। এবার জাগনা হলো দুইজন, আব্বাদ আর হলো আম্মার। আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে আম্মারকে বললেন যে ভাই, এই সারা রাত্র দুইজন জেগে থেকে কোনো লাভ নাই, আপনি ঘুমিয়ে পড়েন অর্ধরাত, আমি অর্ধরাত পাহারা দেই, আবার অর্ধরাত যখন শেষ হয়ে যাবে আমি আপনাকে জাগিয়ে দিব, আপনি পাহারা দিবেন, আমি ঘুমাবো। সুন্দর না? সুন্দর কিনা বলেন? ঠিক আছে, সেই ফাইসালা মতো আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু আনহু ঘুমায় পড়লেন। জাগনা আছেন আব্বাদ বিন বিশির, বুঝতেছেন তো? আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘক্ষণ পাহারা দেওয়ার পর চতুর্দিকে তাকানোর পর দেখতেছে শত্রু নাই। তো তিনি চিন্তা করলেন, এত গহীন রজনীতে আমি শুধু শুধু বসে বসে সময়টা নষ্ট করে কোনো লাভ নাই। তিনি চিন্তা করলেন কি করা যায়। সুন্দর করে উজু করে সুন্দর করে উজু করে সর্বোত্তম ইবাদত নামাজের মধ্যে দাঁড়ায় গেছেন। বলেন সুবহানাল্লাহ। আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে পড়েছেন, কেরাত জোরে জোরে পড়তেছেন, যাতে করে শত্রুপক্ষ কেরাত শুনে যেন বুঝতে পারে সমস্ত মুসলমানরা তারা নামাজ আদায় করতেছে, তাদেরকে অ্যাটাক করা যাবে না, হামলা করা যাবে না, হামলা করলেই তারা পাল্টা হামলা করে আমাদেরকে ধ্বংস করে দিবে। এজন্য আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে কেরাত পড়তেছেন। এমন মুহূর্তে একজন শত্রুপক্ষ সে আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কেরাতকে লক্ষ্য করে, অন্ধকার রজনী দেখা যায় না, সেই কেরাতকে লক্ষ্য করে তার তুনির থেকে তীর বের করে এমন ভাবে তীরটাকে লক্ষ্য করলেন, এমন ভাবে তীরটাকে ছাড়লেন। হাদিসের মধ্যে সাক্ষী আছে, তীরটা ছোড়ার সাথে সাথে আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার মধ্যে গিয়ে লেগে গেল, রক্ত ঝরঝর করে পড়তেছে। হাদিসের মধ্যে আসছে, লাম ইয়াতাহাররাক ওয়া লাম ইয়াকতাইস সালাহ, তীর বুকের মধ্যে ঢুকে যাওয়ার পরেও, রক্ত ঝরে পড়ার পরেও আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজকে তরক করেন নাই এবং তিনি চুল পরিমাণ বিন্দু পরিমাণ নাড়াচাড়া করেন নাই। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার শত্রুপক্ষ সে মনে করলো হয়তোবা তীরটা লাগে নাই, সে আবার আরেকটা তীর নিয়ে সেই কেরাতের দিকে লক্ষ্য করে আবার তীরটা ছুঁড়ে মারলো। তীরটা লক্ষ্যচ্যুত হয়ে একেবারে ঠিক আব্বাদ বিন বিশিরের সিনার মধ্যে আবার আরেকটা তীর ঢুকে গেল। হাদিস সাক্ষী দেয়, লামে তাহাররা কলামে কতাই সালাহ। দ্বিতীয় তীর যখন ঢুকে গেল, রক্ত থেকে অজরে রক্ত ঝরতেছে, শরীর থেকে অজরে রক্ত ঝরতেছে। আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা তীর বুকের মধ্যে নিয়া তিনি কত সুন্দর করে তেলাওয়াত করতেছেন, আবার তিনি নামাজটাকেও তরক করেন নাই। বলেন সুবহানাল্লাহ। শত্রুপক্ষ চিন্তা করলো হয়তোবা তীরটা লাগে নাই, তার তুনিরের সর্বশেষ তীর তিন নাম্বার তীরটা সে আবার বের করে আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেরাতের দিকে লক্ষ্য করে আবার তীরটা ছুঁড়ে মারলো। তীরটা ছুঁড়ে মারার পরে ওই তীরটাও লক্ষ্যচ্যুত হয় নাই, ডাইরেক্ট আব্বাদ বিন বিশিরের সিনা বরাবর তিন নাম্বার তীরটাও লেগে গেল। হাদিস সাক্ষী দেয়, লামে তাহাররা কলমে কতাইস সালাহ। তিনটা তীর যখন তার বুকের মধ্যে লেগে যায়, অজরে রক্ত ঝরতেছে, কিন্তু আব্বাদ সে নামাজটাও ছেড়ে দেয় নাই এবং নামাজ থেকে নড়াচড়াও করে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বর্ণনা করার সময়, হাদিস বলার সময় বলতেছেন, আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের পরের অংশের মধ্যে আসছে, সে ধীরে সুস্থে নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে আম্মার বিন ইয়াসারকে বলল, ভাই আমার মনে হয় বেশি সময় নাই, আপনি উঠে যান। আম্মার বিন ইয়াসার লাফ দিয়ে উঠে এই অবস্থা দেখে বলল যে ভাই আপনি তো চাইলে প্রথম তীর যখন লেগেছে তখন আমাকে বলতে পারতেন, ঠিক কিনা? ঠিক কিনা বলো? এ সৈয়দপুরে মুসলমান বাবাজিরা, হযরত আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা কথা বলেছেন, এমন দুইটা কথা বলেছেন স্বর্ণাক্ষরে লেখা থাকবে কিয়ামত পর্যন্ত। আব্বাদ বিন বিশির বললেন যে আম্মার বিন ইয়াসার আমার ভাই, যখন আমি গভীর রজনীতে আল্লাহ তাআলার কালাম থেকে তেলাওয়াত করতেছিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আব্বাদ বিন বিশির বলে, যখন আমি তেলাওয়াত করতেছিলাম, আমি তেলাওয়াতের মধ্যে আর নামাজের মধ্যে এত মজা, এত মজার, এত মধু আমি অন্বেষণ করতেছিলাম, গিলতেছিলাম, এত মজা আমি পাইতেছিলাম। আমার মধ্যে আব্বাদ বিন বিশির বলেন, তিনটা তীর লাগার পরেও আমি বিন্দু থেকে বিন্দু, একেবারে জাররা থেকে জাররা, পিঁপড়া যেই পরিমাণ কামড় দিলে যেই পরিমাণ ব্যথা লাগে সেই পরিমাণ ব্যথাও আমি পাই না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার কথা ছিল এটা। দুই নাম্বার কথা ছিল, ও আম্মার, আল্লাহ রসুল আমাকে দায়িত্ব দিয়েছেন পাহারা দেওয়ার জন্য, এটা আমার বড় একটা জিম্মাদারি ছিল। আমার অনেক আশঙ্কা হচ্ছিল যদি আমি মারা যাই, না জানি শত্রুপক্ষ আমার রসুলকে আঘাত করে, না জানি এই শত্রুপক্ষ আমার সাহাবী ভাইদের উপর আঘাত করে, না জানি এই শত্রুপক্ষ আঘাত করে মুসলমানদেরকে ধ্বংস করে দেয়। এই চিন্তার জন্য, এই ফিকিরের জন্য, এই রসুলের জন্য আমি নামাজটাকে তাড়াতাড়ি করে শেষ করে দিয়েছি। যদি আমার এই চিন্তা না থাকতো, যদি আমার কোনো রসুল না থাকতো, যদি এখানে রসুল না থাকতেন, যদি সাহাবা ইকরাম না থাকতেন, আমি নামাজের মধ্যেই তীর তীর আমার শরীরে একটা একটা করে বিনতে থাকতো, অজরে রক্ত ঝরতে থাকতো, আর আমি তেলাওয়াত করতে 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 আমি শাহাদাত বরণ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।